নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য ভাত বা রুটির সঙ্গে খাওয়ার মতো একটা চিচিঙ্গা রেসিপি নিয়ে এলাম। চিচিঙ্গা কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে রান্না করার পর খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল বন্ধুরা। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এর জন্য প্রথমে গ্যাসে একটা কড়াই আমি গরম করতে বসিয়েছি, আর আপনাদের দেখিয়ে দিই চিচিঙ্গাটা এইরকমভাবে কেটে নিতে হবে। এখানে দুটো বড় সাইজের চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। কড়াই গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, তো দরকার মতো একটু তেল কম বেশি করে দিয়ে দেবেন। তারপরে তাতে ফোড়ন দিচ্ছি তেজপাতা, আর এখানে দেখুন রয়েছে 5 ফোড়ন, সেই সঙ্গে কালো জিরেটা কিছুটা বেশি করে মেশানো রয়েছে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 5 ফোড়নের মধ্যেও কালো জিরে থাকে, কিন্তু এতে একটু বেশি পরিমাণ কালো জিরে থাকলে রেসিপিটার টেস্ট ভালো হবে। একটু নাড়াচাড়া করে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম বেশি ভাজার কিছু দরকার নেই। এবার এর মধ্যে আমি অ্যাড করছি একটি বাটা মশলা। এর মধ্যে রয়েছে অল্প রসুন, অল্প আদা আর অল্প পেঁয়াজ, সঙ্গে একটু শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। প্রায় 2 চা চামচ মতো হয়েছে সব মিলে। একেবারে অল্প অল্প করে কিন্তু দিয়ে দিয়েছি দুটো চিচিঙ্গার জন্য। এবার একটু আবার এটাকে আমি ভেজে নিলাম। তো এখানে খুব বেশি ভাজিনি, অল্প ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা রয়েছে, 1/3 স্পুন হলুদ গুঁড়ো, আর কোনো গুঁড়ো মশলা এখানে অ্যাড করব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এটা আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। জাস্ট মিনিট খানেক এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে যে কেটে রেখেছিলাম চিচিঙ্গা, আগেই দেখালাম আপনাদের সেই চিচিঙ্গা। চিচিঙ্গা অ্যাড করার পর চিচিঙ্গাটা ভালো করে মশলার সঙ্গে এবার মিশিয়ে নিচ্ছি। এবারে মিশিয়ে নেওয়া শুধু নয়, এই চিচিঙ্গাটাকে কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে। চিচিঙ্গার একটা বাজে গন্ধ হয়, ওই গন্ধটা থেকে গেলেই কিন্তু রেসিপিটা ভালো লাগে না। তো সেটা যাতে চলে যায় তার জন্য এটাকে কিন্তু আপনাকে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভালো করে ফ্রাই করতে হবে, একেবারে মশলা থেকে তেল ছেড়ে বেরোনো পর্যন্ত আর চিচিঙ্গার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে বেরোনো পর্যন্ত অবশ্যই আপনাকে ফ্রাই করতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এখানে 180 ml একটা চায়ের কাপের 1 কাপ মুসুর ডালকে পরিষ্কার করে ধুয়ে এবং স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। মুসুর ডালটা ভিজে যাওয়ার পরে অনেকটা বেড়ে গেছে, কিন্তু এখানে 180 ml কাপের 1 কাপ মুসুর ডাল দিয়েছি। মুসুর ডাল দেওয়ার পরে আবার 3 থেকে 4 মিনিট চিচিঙ্গার সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। চিচিঙ্গা যত ভালো করে ভাজতে পারবেন ততটাই কিন্তু খেতে ভালো হয়। এবারে 4-5 মিনিট ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি জল। তো এটা কিন্তু ডাল রান্না হচ্ছে না বন্ধুরা, তো এখানে হচ্ছে, তাই জলটা ভেবে চিন্তেই দেবেন। একদম মাখা মাখা একটা, মানে গায়ে গায়ে লেগে থাকবে ডালটা চিচিঙ্গার, এইরকম একটা রেসিপি হচ্ছে, তাই জলটা সেইভাবেই দেবেন। এবারে জল এমনভাবে দিয়েছি দেখুন, চিচিঙ্গার ডাল সব কিছু ডুবে থাকার পরেও একটু জল রয়েছে। তো এইরকম অবস্থা পর্যন্ত কিন্তু এখানে জলটা দিতে হবে। এবার জল দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রথমে 3 থেকে 4 মিনিট। এই 3-4 মিনিট পরে বোঝা যাবে জলটা আর লাগবে কি লাগবে না, কারণ এই সময় একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে চিচিঙ্গা আর মুসুর ডাল কতটা সেদ্ধ হয়েছে। যদি দেখেন প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তার মানে আর জলের প্রয়োজন হবে না। আর অনেক সময় কি হয়, মুসুর ডাল চিচিঙ্গা দুটোই কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তো সেটা একটু চেক করে নেবেন। যদি দেখেন সেদ্ধ হয়ে এসেছে, তাহলে এটাকে আরও 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, কোনো রকম জল অ্যাড করার প্রয়োজন নেই। তো আমি টোটাল প্রায় 9 থেকে 10 মিনিটের মধ্যে আমার সেদ্ধ হয়ে গেছে রেসিপিটা। এবং দেখুন জলটা পুরো একেবারে মাপে মাপে একদম গায়ে গায়ে লেগে রয়েছে চিচিঙ্গা এবং ডাল, এইরকম অবস্থা পর্যন্ত নিয়ে আসতে হবে রেসিপিটাকে। তো বন্ধুরা একেবারে সহজ একটা রেসিপি, কিন্তু ভীষণ টেস্টি খেতে, গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লেগেছিল। তো রুটির সঙ্গে আমি খাইনি রেসিপিটা, একদম ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভীষণ ভালো লেগেছে বন্ধুরা, তাই এটা শেয়ার করতে আসা। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা হেলদি তো অবশ্যই, সেই সঙ্গে কিন্তু টেস্টিও, মানে চিচিঙ্গা বলে এর কোনো টেস্ট ছিল না এটা ভাবার একেবারেই দরকার নেই। একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা।